পৃথিবীতে আঘাত হেনেছে অস্বাভাবিক শক্তিশালী সৌরঝড়, যার প্রভাবে যুক্তরাষ্ট্রসহ বিশ্বের বিভিন্ন দেশে দেখা যায় অস্বাভাবিক আলোক রশ্মি, ইংরেজিতে যাকে বলে অরোরা। সৌরঝড়ের প্রভাবে শুধু আকাশের রঙের পরিবর্তনই নয়, ব্যাহত হতে পারে বিদ্যুৎ ও টেলিযোগাযোগ ব্যবস্থা। এমন সতর্কবার্তা আগেভাগেই জানিয়েছিলেন বিশেষজ্ঞরা। বিশেষজ্ঞরা জানান, পৃথিবীতে আঘাত হানা এই সৌরঝড় গত দুই দশকের মধ্যে সবচেয়ে শক্তিশালী, যা বিজ্ঞানীদের অনুমিত সময়ের কয়েক ঘন্টা আগেই পৃথিবীর বায়ুমণ্ডল স্পর্শ করে। ওয়াশিংটনের স্থানীয় সময় অনুযায়ী শুক্রবার বিকেলে শক্তিশালী এই সৌরঝড় পৃথিবীতে আঘাত হানে, যার সম্ভাব্য ক্ষতির ব্যাপারে আগাম সতর্কতা জারি করে যুক্তরাষ্ট্রের National Oceanic and Atmospheric Administration.
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
বলা হয় এটি বিরল এবং প্রবল জিওম্যাগনেটিক ঝড়, যার প্রভাব মুহূর্তেই শেষ হবে না, বরং আগামী অন্তত এক সপ্তাহ পর্যন্ত ঝুঁকির মুখে থাকবে গোটা পৃথিবী। বিশেষ করে মার্কিন বিদ্যুৎ কেন্দ্র, কক্ষপথে থাকা মহাকাশযান এবং কৃত্রিম উপগ্রহগুলোকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেয় সংস্থাটি। ইতিহাসে এখন পর্যন্ত আঠারোশো উনষাট সালে সবচেয়ে শক্তিশালী সৌরঝড় আঘাত হেনেছিল বলে জানা যায়। তখন মধ্য আমেরিকা ও হাওয়াইয়েও অরোরা দেখা গিয়েছিল বলে মনে করা হয়। তবে শুক্রবারের সৌরঝড়ের কারণে এমনটা ঘটবে না বলেই মনে করেন ন্যাশনাল ওশেনিক অ্যান্ড অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশনের মহাকাশ আবহাওয়া পূর্বাভাসকারীরা। বিজ্ঞানীরা বলছেন, সৌরঝড়ের কারণে পাওয়ার গ্রিডের হাই ভোল্টেজের ট্রান্সমিশন লাইন ঝুঁকির মধ্যে থাকে। তবে মানুষজনের বাসাবাড়িতে যে সাধারণ ইলেকট্রিক লাইন ব্যবহার করা হয় সেগুলোতে সমস্যা হয় না। দু হাজার তিন সালে এমনই এক ঝড়ের কবলে বিদ্যুৎহীন হয়ে পড়েছিল সুইডেন, আর দক্ষিণ আফ্রিকায় ক্ষতিগ্রস্ত হয়েছিল পাওয়ার ট্রান্সফরমার। স্যাটেলাইট বা কৃত্রিম উপগ্রহ ঝড়ের প্রভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। এতে পৃথিবীতে নেভিগেশন এবং যোগাযোগ ব্যবস্থায় ব্যাঘাত ঘটার সম্ভাবনা রয়েছে। National Oceanic and Atmospheric Administration জানায়, ঝড় শেষ হয়ে গেলেও জিপিএস স্যাটেলাইট ও গ্রাউন্ড রিসিভারের মধ্যে সিগন্যালে ব্যাঘাত ঘটতে পারে। যদিও অনেক স্যাটেলাইটের ক্ষেত্রে ঝড়ের প্রভাব খুব একটা বেশি সময় স্থায়ী হবে না। বুধবার থেকেই তীব্র রেডিয়েশন ছড়াচ্ছে সূর্য। এ সময় অন্তত সাতবার প্লাজমার বিস্ফোরণ হয়, যাকে করোনাল ম্যাস ইজেকশন বলে। এর ফলে স্ফুরিত হয় লাখ লাখ টন প্লাজমা ও ম্যাগনেটিক ফিল্ড। এদিকে মার্কিন মহাকাশ সংস্থা নাসা জানিয়েছে, আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে থাকা সাত নভোচারীর জন্য গুরুতর কোনো হুমকির কারণ হবে না এই ঝড়। তবে রেডিয়েশনের মাত্রা নিয়ে শঙ্কায় রয়েছে নাসা। সেক্ষেত্রে স্টেশনের ভেতরে সবচেয়ে সুরক্ষিত স্থানে নভোচারীদের অবস্থান নিতে বলা হতে পারে। রেডিয়েশনের কারণে নাসার কিছু বিজ্ঞান স্যাটেলাইটও হুমকির মুখে পড়তে পারে। তবে শেষ পর্যন্ত কি হয় তা পর্যবেক্ষণ করছে সূর্যকেন্দ্রিক কয়েকটি মহাকাশযান। Ahmadullah Sikdar, Kalbela desk.